দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, জরুরি বৈঠকে ইরানের মন্ত্রিসভা, ৫০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন। এরপর জানিয়ে দিব, গাজায় আরও ২ ইসরায়েলি সেনা নিহত, গুরুতর আহত ৪। এদিকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হলেন পরমাণু আলোচক বাঘেরি। এরপর জানিয়ে দিব, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বিবেচনা করেছে আইসিসি। আরও জানিয়ে দিব, বড় ভাই রাইসির মৃত্যুতে শোক জানিয়ে যা বলেছে হিজবুল্লাহ। সর্বশেষ জানিয়ে দিব, ইরানি প্রেসিডেন্টের মৃত্যুতে মধ্যপ্রাচ্যে উত্তেজনার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। জরুরি বৈঠকে ইরানের মন্ত্রিসভা, ৫০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার পর দেশটির মন্ত্রিপরিষদ জরুরি বৈঠকে বসেছে। বৈঠকের সভাপতিত্ব করছেন first vice president Mohammad Mokhber. এক বিবৃতিতে মন্ত্রিসভার গভীর শোক প্রকাশ করে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির কাছে বার্তা পাঠিয়েছে। এ বার্তায় মন্ত্রিসভা প্রেসিডেন্ট রাইসির পথকে অনুসরণ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে এবং তার অসমাপ্ত কাজকে এগিয়ে নেওয়ার পূর্ণ আশ্বাস দিয়েছে। মন্ত্রিসভা ওই শোকবার্তায় পরিষ্কার করে বলেছে, সংকটজনক সময়ে দেশের প্রশাসনিক কাজে বিন্দুমাত্র বিঘ্ন ঘটার কোনো সুযোগ তারা দেবে না। এর আগে গতকাল প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ার পর সর্বোচ্চ নেতা বলেছিলেন, দেশের জনগণের মোটেই চিন্তিত বা উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, দেশের কাজে কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। এদিকে প্রেসিডেন্ট রাইসির নিহত হবার পর আগামী ৫০ দিনের মধ্যে ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবিধান অনুসারে অন্তর্বর্তী সময়ে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করবেন। গাজায় আরও ২ ইসরায়েলি সেনা নিহত, গুরুতর আহত ৪। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফায় একটি টানেলে হামাসের পুঁতে রাখা বোমার বিস্ফোরণে আরও ২ সেনা নিহত ও অপর ৪ জন গুরুতর আহত হয়েছে বলে স্বীকার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। নিহত সেনাদের নাম staff sergeant Nachman Meir Haim Vaknin ও স্টাফ সার্জেন্ট নোয়াম বিত্তান। তারা দুজনই গিভাতি ব্রিগেডের গোয়েন্দা ইউনিটের সদস্য ছিল। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রাফাতে হামাসের একটি টানেলের ভেতরে ঢুকে এ কর্মকর্তা সহ ৫ জন সেনা ওই টানেলের ভেতরে বিস্ফোরক পুঁতে রেখেছিল হামাসের যোদ্ধারা। সেনারা টানেলের ভেতরে প্রবেশ করা মাত্রই সেখানে বিস্ফোরণ ঘটানো হয়। এতে ঘটনাস্থলে প্রাণ হারায় ভাকন ও বিত্তান নামের দুই সেনা। এছাড়া গিভাতি ব্রিগেডের একজন অফিসার সহ অপর তিনজন গুরুতরভাবে আহত হয়। এদিকে রাফায় ইসরায়েলি একটি বুলডোজারে ফিলিস্তিনি যোদ্ধাদের আরপিজি হামলায় অপর এক সেনা গুরুতর আহত হয়েছে বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে। এ নিয়ে চলমান গাজা যুদ্ধে ২৮২ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে দখলদার বাহিনী স্বীকার করেছে। তবে নিহত ইসরায়েলি সেনাদের প্রকৃত সংখ্যা এর কয়েকগুণ বেশি বলে হামাস জানিয়েছে। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হলেন পরমাণু আলোচক বাঘেরি। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাশাপাশি প্রাণ হারিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানও। প্রেসিডেন্ট রাইসির উত্তরসূরি হিসেবে এরই মধ্যে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোকবেরকে নির্বাচিত করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এবার জানা গেল ইরানের প্রভাবশালী আরেক নেতা পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের উত্তরসূরির নামও। আধা সরকারি ইরানি বার্তা সংস্থা মেহর নিউজের খবরে বলা হয়েছে, ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। সোমবার ২০ মে ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জহরমি টেলিভিশনে এক ভাষণে এ ঘোষণা দিয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার বিবেচনা করেছে আইসিসি। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের পাশাপাশি হামাসের কয়েকজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়টি বিবেচনা করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। সোমবার ২০ মে সিএনএনকে এক সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান। তিনি জানান, গত ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের আকস্মিক অভিযান এবং এরপর গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের প্রেক্ষিতে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি বিবেচনা করেছে আইসিসি। করিম খান আরও বলেন, এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট ও হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও আল কাসাম ব্রিগেডের নেতা মোহাম্মদ দিয়াব ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এই প্রথম আইসিসি ইসরায়েলি রাজনীতিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করল। এর আগে গত বছরের মার্চ মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অবৈধভাবে ইউক্রেনের শিশুদের নির্বাসিত করছেন। আইসিসির বিচারক প্যানেল এখন করিম খানের আবেদনটি বিবেচনা করে দেখবে। বড় ভাই রাইসির মৃত্যুতে শোক জানিয়ে যা বলছে হিজবুল্লাহ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইব্রাহিম রাইসিকে বড় ভাই আখ্যা দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি ও ইরানি জনগণের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে গোষ্ঠীটি। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, আমরা দীর্ঘদিন ধরে শহীদ রাষ্ট্রপতিকে ঘনিষ্ঠভাবে জানি। তিনি আমাদের মহান ভাই, দৃঢ় সমর্থক এবং আমাদের ও জাতির কারণগুলোর অবিচল রক্ষক ছিলেন। তাদের মধ্যে সর্বাগ্রে ছিলেন জেরুজালেম ও ফিলিস্তিন। প্রতিরোধ আন্দোলন ও তাদের যোদ্ধাদের অভিভাবক হিসেবে তিনি দায়িত্বশীল সব পদে অধিষ্ঠিত ছিলেন। গতকাল আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে একটি বাঁধ উদ্বোধন করেন ইব্রাহিম রাইসি। এরপর সেখান থেকে হেলিকপ্টার যোগে ইরানি প্রদেশে পূর্ব আজারবাইজানের তারজিবে আসছিলেন তিনি। তার সঙ্গে ওই একই হেলিকপ্টারে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এছাড়া আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা একই হেলিকপ্টারে রাইসির সফর সঙ্গী হয়েছিলেন। পরে দুর্ঘটনাস্থল থেকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে উদ্ধার অভিযানও সমাপ্ত করা হয়েছে। ইরানের রেড ক্রিসেন্ট সোমবার বলেছে, হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আর এর মাধ্যমে উদ্ধার অভিযানও শেষ হয়েছে। ইরানি প্রেসিডেন্টের মৃত্যুতে মধ্যপ্রাচ্যে উত্তেজনার আশঙ্কা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও অন্যান্য কর্মকর্তা নিহত হওয়ার ঘটনাটি মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এ অঞ্চলে ইরানের বেশ গভীর ও বিস্তৃত প্রভাব রয়েছে। গত কয়েক দশক ধরে লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন ও ফিলিস্তিনি ভূখণ্ডে সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে আসছে ইরান, যার ফলে এই দেশগুলো শক্তি প্রদর্শন করতে এবং ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের কট্টর শত্রু যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের হামলা প্রতিহত করতে পারে। গত মাসে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে বিমান হামলায় ২ ইসরায়েলি জেনারেল ও ৫ কর্মকর্তা নিহত হবার জবাবে রাইসি ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইসরায়েলে ইরানের শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর থেকেই মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে ওঠে। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জর্ডান এবং অন্যান্যদের সহায়তায় ইসরায়েল প্রায় সব হামলা প্রতিহত করতে সক্ষম হয়।